হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার চলে এলাম আর একটি ব্লগ নিয়ে। Alpana's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের ভিডিও তোমাদের বলেছিলাম আমি নিমাইতীর্থ ঘাটটি দেখিয়েছিলাম আর পাশের এই মঠটির কথা। এটি হলো গৌড়ীয় মঠ, নিমাইতীর্থ ঘাটটেই অবস্থিত, এটা পাশেই আর কি। তা দুদিক দিয়ে দরজা আছে, একটা হলো ঘাট থেকেই প্রবেশ করা যায় আর একটি হলো রাস্তা দিয়ে প্রবেশ করা যায়। তা আমরা যেহেতু ঘাটে গিয়েছিলাম সেই জন্য ঘাটের দরজাটা দিয়েই প্রবেশ করলাম। এই যে এটা হলো প্রবেশপথ ভেতরে ঢোকার। আর এইখানে নিচে পরপর পরপর এই যে শিব মন্দির আছে, বারোটি শিব মন্দির আছে ওখানে, মানে সব রকম ঠাকুর আছে, গঙ্গা, যমুনা, সরস্বতী, মানে ভগীরথ, সব কিছু। এই যে এখানে শিব পার্বতীর যুগল মূর্তি, বাকি সব শিবলিঙ্গ, শিব পার্বতী গণেশ, ওখানে ওটা হলো যুগল মূর্তি। আর এই দেখো এখানে এক একটা শিবের এক একটা নামে রয়েছে এখানে, সেই বিশ্বনাথ থেকে আরম্ভ করে বিভিন্ন পরপর পরপর নাম দিয়েই মন্দিরগুলো করা আছে। এই যে এটা হলো বৈদ্যনাথ, মানে বিভিন্ন শিবের যে নাম সেগুলো। তা এত অপরূপ গঙ্গার তীরে সবুজের মাঝখানে মানে এই মঠটি তৈরি, তোমার দেখে মন প্রাণ ভরে যাবে। তোমরাও ঘুরে এসো গিয়ে। এটা শেওড়াফুলি স্টেশন থেকে যাওয়া যায়, মানে হেঁটেও যাওয়া যায় বা টোটোতেও যাওয়া যায়। গৌড়ীয় মঠ সেটা বললেও হবে, বা নিমাইতীর্থ ঘাট বললেও তোমাদের টোটোওয়ালা পৌঁছে দেবে। শেওড়াফুলি স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে যেদিক যেদিকে তোমরা দেখবে শেওড়াফুলি স্টেশনের বাজার, মানে সব পাইকারি বাজার ওখানে যায়, ওর ভেতর থেকে বেরিয়ে যেতে হয় ওখান দিয়ে। তা আমি বললাম না, এর আগে আমি কোনোদিন এখানে যাইনি, তা বড় মেয়েটার সঙ্গে গিয়েছিলাম। অপরূপ সুন্দর, দেখে মন প্রাণ ভরে গেল। এই যে দেখো পরপর এই শিব মন্দিরগুলো এত সুন্দর, আর পুরো চারিদিকে সবুজ, সবুজের মাঝখানে পয় পরিষ্কার এই মঠটি, মানে অসাধারণ। এই যে দেখো পুরো একদম গঙ্গার ধার থেকে তৈরি এটি। এই যে ওইখানে পরপর শিবের মন্দির, তার পাশেই এই যে তার পাশেই অবস্থান করছে এই যে মহাবীর। এই মহাবীর দর্শনের পরেই এই দিকে আবার একটি শিবের মন্দির, শিবলিঙ্গ আর কি। আর সব কিছুর ওখানে সব প্রত্যেকটা শিবের নাম লেখা আছে, মানে কী রূপে অবস্থান করছে ওখানে বাবা, নামগুলো লেখা রয়েছে। এবার এই পাশটা এই দিক একদিকটা হয়ে গেল শিবের সব কিছু মন্দির টন্দির, আর অন্যদিকে এখানে আছে নিমাইয়ের মানে পায়ের এ, এই যে দেখো, এই যে পাদপৃষ্ঠ, এই যে এখানে পাথর দিয়ে করা রয়েছে। আর ওই যে গঙ্গা দেখা যাচ্ছে, সুন্দর পরিবেশ দেখো, ফুল গাছে কাছে ভর্তি। আর এইখানে এই যে মাঝখানে, ওই মাঝখানে একটা তুলসী মঞ্চ করা আছে।
চারদিক দিয়ে ঘেরা অপরূপ সুন্দর মঠ। এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে, তোমরা যদি কেউ সকালে দিকে আসতে চাও তোমরা কুপন কেটে ভোগও খেতে পারো, এখানে কোনো অসুবিধা নেই। সারাদিন এসে কাটিয়ে যাও, ঘুরে যাও, খুব ভালো লাগবে। আর এই দেখো একদম মানে গঙ্গার ধারের দিকে এইখানে রয়েছে গঙ্গা, যমুনা, সরস্বতী আর ভগীরথ। এগুলো সবই গঙ্গার নাম। এই যে পরপর করা রয়েছে। এই লাস্টে হলো ভগীরথ। গিয়েছিলাম, গিয়ে এত ভালো লাগলো তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। প্লিজ ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো দেখতে থাকো, ভালো লাগবে। এরপর ওপরে যাব, আরও ভালো লাগবে। এই যে এই সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠছি। এই যে দেখো পুরো মার্বেল দিয়ে সব কিছু তৈরি। আর এই পাশের স্ট্রাকচারগুলোও খুব সুন্দর, হাতি সিংহ এসব করা রয়েছে। আর এই যে ওপরে, আর তখন গিয়েছিলাম বিকালের দিকে গিয়েছিলাম আমরা, তখন ওই নাম সংকীর্তন হচ্ছিল। এত সুন্দর ওপরটা সুসজ্জিত। আর ওই যে গর্ভগৃহে শ্রীকৃষ্ণ, রাধাকৃষ্ণ, মানে রাধাকৃষ্ণের যে সিংহাসনটা কাঠের, সেটাও এত সুন্দর নিখুঁত করে কাজ করা। আর দেখো এই যে শিল্পকলার মানে পরিপূর্ণ, একদম পুরো শিল্প দিয়ে পরিপূর্ণ করে আঁকা, হাতের কাজ, নিমাইয়ের সব কিছু তুলে ধরা হয়েছে ওখানে শিল্পের মাধ্যমে। বা কৃষ্ণর জন্মকাল থেকে মানে একদম পুরোটা সব কিছু তুলে ধরা হয়েছে, বিভিন্ন রূপ তুলে ধরা হয়েছে, বিভিন্ন অবতারকে তুলে ধরা হয়েছে শিল্পের মাধ্যমে। সব কিছু ওখানে দেখতে পারবে, কিন্তু অসাধারণ লাগবে। এই যে এই দিকটা সব নিমাইয়ের সব কিছু আছে, আর তার অপোজিটে আছে কৃষ্ণের সব কিছু। দেখো, আর সব কিছু লেখা রয়েছে ওখানে। মানে এত ভালো লাগছিল, মনটা হচ্ছিল যে আরও কিছুক্ষণ বসি, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সেই জন্য আমাদের ফিরতেই হয়েছিল তাড়াতাড়ি। সেই যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরাও দেখো, আশা করি অতি অবশ্যই ভালো লাগবে। আর আশা রাখবো তোমরাও গিয়ে ঘুরে এসো। আর এই যে এখানটা ব্যালকনি টাইপের করা আছে, এইখান দিয়ে দেখো গঙ্গাটা কত অপরূপ লাগছে, বা নিচের এই মন্দিরগুলো এত সুন্দর দেখতে লাগছে। আর ওই যে তুলসী মঞ্চটা নিচে। আর এইখানে রয়েছেন গরুর, একটা গরুর করা রয়েছে থাম্বার মধ্যে। আর এই দিকটা হলো এই যে কৃষ্ণের জন্ম থেকে পুরো কৃষ্ণকে সেই দিয়ে আসা থেকে আরম্ভ করে সব কিছু, পুতানাবধ, মানে কৃষ্ণের এবার আস্তে আস্তে বেড়ে ওঠাটা, জন্ম থেকে বড় অবধি সব কিছু করা রয়েছে।
সেই মেয়েও বলছে যে জেঠি এত সুন্দর, মেয়েটাকে নিয়ে এলে হতো। আমি বলছি ঠিক আছে, আমরা তো জানতাম না, আর একদিন ওদের নিয়ে আসবো। আমিও একা গিয়েছিলাম, পূজাকে বলেছিলাম, পূজার একটু কাজ ছিল বলে যাইনি। তো একদিন ভাবছি ওদেরকে নিয়েই যাব। আর ওদিক দিয়ে নাতনিটাকেও বলেছি নিয়ে আসতে। আমি চিন্তা করিস না, আজকে এবারে আমরা দেখে গেলাম, একদিন ওদের নিয়ে সকাল সকাল আসবো, একটু তাড়াতাড়ি কিছুক্ষণ থাকতে পারবো তাহলে। এই যে তাহলে চলো, হয়ে গেল ঘোরা ওপরটা ঘুরে, এইবার আমরা নিচে নেমে যাব। এই যে সুন্দর শিল্পে পরিপূর্ণ এত সুন্দর মন্দির, স্নিগ্ধ, মানে মন প্রাণ জুড়িয়ে যাবে ওখানে গেলে। তাহলে চলো এবার বাড়ি ফিরবো, আমরা নেমে যাব নিচে এবার। এই যে এইটি হলো নামার পথ, দুপাশ দিয়ে দুটো এরকম ঢাল করে এই যে সিংহ আর এক হাতির স্ট্রাকচার করা আছে, এটা বাইরে থেকেও দেখা যায়, ভারী সুন্দর লাগছিল। সামনের দিকেও করা আছে নৃসিংহরে, কিন্তু ওটা গাছ গাছড়া আছে বলে আমরা নিতে পারিনি। এই যে এই দিকেও করা আছে, দেখো খুব সুন্দর করে করা রয়েছে। বলে ওই মেয়ের সঙ্গে বকতে বকতে নেমে এলাম নিচে। নিচে আবার যেহেতু আমরা বললাম দুটো মানে গেট আছে, তা আমরা যে গেট দিয়ে গিয়েছিলাম ওই গেট দিয়েই ফিরে এসেছি। একটা রাস্তার দিকে আছে, তা আমরা ঘাটের ওখান থেকে প্রবেশ করেছিলাম, সেই জন্যে আবার ওই দিক দিয়েই বেরিয়ে এসেছি আমরা। যে আর ওই দিকে যাব না, তা আমরা যেদিক দিয়ে এসেছি সেদিক দিয়েই বেরিয়ে চ। এই যে আমরা বেরিয়ে পড়েছি। তাহলে তোমরা দেখে জানিও কীরকম লাগলো। প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসলাম, টাটা।